আপনার অনেক আরব দেশে আছে, অনেক মানুষ আছে দেখছি যে ইসলাম মানার ব্যাপারে অত ধার ধারে না, টাকনুর নিচে পায়জামা, জুব্বা পরতেছে, মুখে দাড়ি নাই, হয়তো বিড়ি সিগারেট খায়, অনেক নাজায়েজ কাম করে, কিন্তু শেয়ানা পাবলিক, বউরে বোরকা ছাড়া বাইর করে না। কারণ জানে নিজে তো রুগী, রুগী তো সবাই কম বেশি, আল্লাহ মাফ করুক, এটা তো আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন, কারোর ভিতরে রোগটা একটু বেশি, নিয়ন্ত্রণ করতে পারে না, ওটা ডাইরেক্ট রুগী। তো সে এই জায়গায় খুব শেয়ানা। একটা বাড়িও পাওয়া খুব কম হবে, মানে নর্মাল যে বাড়িগুলো আছে একটা বাড়িও পাওয়ার সম্ভাবনা কম যে বাড়িতে পুরুষদের দরজা আলাদা নাই, মহিলাদের দরজা আলাদা নাই। আমি সৌদি আরবের কথা বলতেছি, প্রায় ছোটখাটো প্রত্যেকটা বাড়িতেই পুরুষদের দরজা একটা, মহিলাদের দরজা আরেকটা। পুরুষদের জন্য একটা সিঁড়ি, মহিলাদের জন্য একটা সিঁড়ি। ছোট বাড়ি, গরিবের বাড়ি, তারপরও দরজা আলাদা, যে মুখোমুখি হইতে দিবে না নিজের বউকে, কারণ এরকম আত্মসম্মান বোধ ওদের। আর আমাদের লজ্জা শরম এমন, রুচি টুচি এমন নষ্ট হওয়া হয়েছে, নিজের বউটারে সাজুগুজু করে ছবি তুলে ফেসবুকে আপলোড করে ছাড়ে, এটা আমার বউ, সবাই বন্ধুরা লাইক দিয়ে যাও। বন্ধুরা সবাই দেখে চোখের জেনা করে, মনে মনে জেনা করে, মনে মনে নোংরা চিন্তা করে। মেয়েরা টাকনুর উপর পাজামা পরতে পারবে কি? মেয়েরা যদি বাসা বাড়িতে থাকে, মাহরামদের সামনে থাকে, তাহলে টাকনুর উপরে পাজামা পরলে অসুবিধা নেই। থ্রি কোয়ার্টার পাজামা পরলেও চলবে, হাঁটুর নিচে ঢাকা আছে, চলবে। বাবা আছেন, ভাই আছেন, স্বামী আছেন, মাহরামদের সামনে। গায়রে মাহরামদের সামনে যদি হয়, ভাসুর আছেন অথবা বাহিরে যখন যাচ্ছে, তখন অবশ্যই টাকনুর উপরে পাজামা পরে তিনি যদি ওই অবস্থায় যান, উপরে বোরকা ইত্যাদি না থাকে, অর্থাৎ ওইভাবে চলেন। যেমন আজকাল বের হয়েছে কি, প্লাজো পায়জামা, ধুতি পায়জামা, বাইর হয়েছে না কিছু? এগুলো টাকনুর উপরে শুধু না, ওই যে ধুতি যেটা, এটা তো পেছন থেকে, প্লাজোটা অবশ্য আপনার এই অনেক ইয়া থাকে না, ঢেলা থাকে। তো সচরাচর প্লাজো যদি আপনার টাকনুর উপরে থাকে, যদি টাকনুর উপরে থাকে, তো সেটা নাজায়েজ হবে বাইরে প্রদর্শন করে বেড়ালে। আর ঢোলা থাকুক, টাইট থাকুক, এগুলো সব ঢেকে ঢুকে নিজের সৌন্দর্যকে অপ্রকাশিত রাখতে হবে। আর যদি ওই যে ধুতি পাজামা যেটা পরে, ওইটা পেছন দিক থেকে আপনার পায়ের দিক থেকে একটু ধুতির মতো উঠানো থাকে, তাহলে তার পায়ের গোছার কিছু অংশ দেখা যায়, এটা জায়েজ হতে পারে।